তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে বড় সাতাইল বাতাইল হাফিজিয়া মাদ্রাসায় বসার জন্য তৌফিক দান করেছেন, এই মাহফিলে বসার জন্য তৌফিক দান করেছেন, সে কারণে সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং আমার আপনার নবী বিশ্ব নবী, যিনাকে সৃষ্টি না করলে আমাদের পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, যেই নবীর নাম হযরত আদম আলাইহিস সালামের শুরু থেকেই, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে থেকেই যেই নবীর নাম, সেই নবীর নাম লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটি লেখা ছিল। সেই নবীর প্রতি সকলে বলি, মন খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা স্বল্প সময়ে আমাকে কিছু বলার জন্য তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি বলবো এক আল্লাহ ওয়ালার ঘটনা। আল্লাহর এক বান্দা ছিল হযরত হাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একজন ব্যক্তিকে দেখলাম ময়দানের মধ্যে পড়ে আছে, এমন ভাবে পড়ে থাকতে দেখলাম সে ব্যক্তির গায়ে অনেক রকম বহু রকম মৌমাছি ধরে তার শরীর থেকে গোস্ত নিয়ে যাচ্ছে। গোস্ত নিয়ে যাওয়ার সময় তার মনের ভিতরে, তার কথার ভিতরেও শুধু একমাত্র চিৎকার ছিল আল্লাহ আল্লাহ বলে সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যার গায়ে মৌমাছি ধরে গোস্তের উপরে নিয়ে যাচ্ছে, সেই ব্যক্তিও বলতেছে আল্লাহ আল্লাহ। হযরত হাসরে হাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই কথা বলার কারণে হযরত হাফি হাফি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা নিয়ে আসার কারণে একমাত্র কথা বুঝাইবেন। এই বোঝানোর কারণ হচ্ছে আমাদের দুনিয়ার মানুষ, এই মানুষ কিভাবে বেহুশ হয়েছে দেখুন না কেন, আল্লাহ তাআলা এই মানুষের জীবনে কত গুনাহ আছে, গুনার কারণে আল্লাহ আল্লাহ রাখতে ভয় পায়, সাধারণ কোনো কাজের কারণে আল্লাহ আল্লাহ রাখতে ভয় পায়। আর ওই ব্যক্তি যে হাসর যে একটা ময়দানের ভিতরে মৌমাছি তার শরীর থেকে গোস্ত নিয়ে যাচ্ছে, গোস্ত নিয়ে যাওয়ার পর সে ব্যক্তি আল্লাহ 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 বলে ডাকতেছে, বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় নাম নবী হাদিসের মধ্যে বলেন, এই হাদিসের মধ্যে বলার দ্বারা বোঝাচ্ছে সাধারণত সময় নাই, বলতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কেউ যদি একবার বলে, আল্লাহ তাআলা ওই জান্নাতের ভিতরে তার জন্য একটা খেজুরের গাছ অথবা কোনো ফলের গাছ লাগা যায়, বলে সুবহানাল্লাহ। যদি একটা ফলের গাছ লাগায় দেয় তাহলে কিরকম কথা দেখুন, আমরা কেন যে ডাকতে পারি না? আমরা যুবক যুবতী হয়েছি, অথচ আমরা সাধারণভাবে ডাকতে পারি না আল্লাহ, হে আল্লাহ, এই কথা বলতে পারি না। আর সেই ব্যক্তি যে যার শরীর থেকে গোস্ত নিয়ে যাচ্ছে মৌমাছিরা, তারপরেও সে মৌমাছির কথা বলে নাই।